বিশ্বনবী যখন প্রথম ওয়াহি পেলেন ওই সময় একটা লোক মূর্তির পূজা খুব ভালোবাসত আর বগল দাবা করে রাখত এটার কাছে রাত্রিবেলা কেঁদে কেঁদে চাইতো আর মনের জ্বালাগুলো এটার সাথে শেয়ার করতো সে মনে করতেই এই মূর্তি আমারে বাঁচাবে সবসময় তার একটাই জিকির সানাম, সানাম, সানাম একদিন এই মূর্তিটাকে রেখে সে কোনো একটা কাজে গিয়েছে

বিট বিডের। যখন চারটি শুরু করছে দেখে যে সাতটা কেমন যেন কটা কটা লাগে টক টক লাগে কটা কটা টক টক হাজমুলার মতো কিসের মতো কি রে টক টক কটা কটা কেন ইফ ইট ইজ দ্য ওয়াটার অফ মার্সি ইট শুড বি সুইটার এটা যদি রহমতের পানি হয় এটা তো সুইট হওয়ার কথা মিষ্টি হওয়ার কথা কটা লাগে কেন ঘটনা কি নিশ্চয়ই কোন ভেজাল আছে এবার ভেজাল খুঁজতে বাইরেছে ভেজাল বিরোধী আন্দোলন আসলে বাংলাদেশে কি রে ভেজাল হলো কোথায় খুঁজে দেখে দুইটা খেকশিয়াল আলাবান দুইটা খ্যাকশিয়াল একটা ঠ্যাং ওসু করে রাখছে দিয়ে এখনো রহমতের পানি পড়তেছে এবার তো ধরে ফেলছে হাই হাই মনে কৃষি রহমতের পানি দেখি কুত্তার মুথ এখন দেখি খেকশিয়ালের পেশাব হাই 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 কার এতদিন নব নব করলাম নমস্ত নমস্ত গাইলাম কার সামনে মাথা আলাম কার সামনে এত চোখের পানি ফেললাম এটা নিজেকেই নিজে খেকশিয়ালের পেশাব থেকে বাঁচাতে পারে না ও আমারে বাঁচাবে কি ঠিক কিনা এবার মূর্তিটাকে সানামটাকে ধরে মেরেছে আছাড় ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্বনবীর কাছে এসেছে এসে বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এতদিন ধরে আমি বুঝি নাই মূর্তিটারে খোদা মনে করতাম এটারে ডাকতাম এতদিন ভাবছি খোদা এখন দেহি হুদা এখন দেহি এটার কোনো পাওয়ার নাই এটার কোনো ক্ষমতা নাই আমি আর এই মূর্তির পূজা করতে চাই না আপনি আমাকে শাহাদাতের বাণী পাঠ করিয়ে দেন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবী মক্কা থেকে যখন হিজরতে গেলেন মদিনায় যাওয়ার আগে কোবাপল্লিতে কিছুদিন ছিলেন সেখানে একটা মসজিদ বানালেন ওই মসজিদের একজন ইমাম তিনি নিয়োগ করে মদিনাতে চলে আসলেন মদিনাতে এসে কোথায় মসজিদে নবুবি বানাবেন জায়গা খুঁজতেছেন বিশ্বনবী কিন্তু ভালো লোকেশন খুঁজতে জানতেন বিশ্বনবী লোকেশন খুঁজে খুঁজে এমন একটা জায়গা নির্ধারণ করলেন যেটা ছিল মদিনার একেবারে মাঝখানে

আপনাদের এলাকার ইমাম সাহেব প্রত্যেক নামাজে খালি সুরা এখলাস পড়ে মাগরীবের নামাজও এখলাস এসার সময়ও এখলাস ফজরের সময়ও কি করবেন ইমাম রাখবেন কি কইবেন আজকে ইমামের একদিন কে আমার একদিন পাইছেন কি আর কোনো সুরা পারেন না তো ওই কোবাম পল্লীর যে মুসল্লিরা এরাও ধরছে টাইট কিরা কি ইমাম সাহেব ঘটনা কি আপনার হয়েছে কি সমস্যা কি প্রতি রাগাতে সুরা এখলাস কেন পড়েন এখলাস ছাড়া অন্য কোনো সুরা কি আপনি পারেন না অন্য কোনো সূরা আপনার জানা নাই অন্য কোনো সুরা আপনার মুখস্থ নাই সাহাবি বলে আমি যতদিন নামাজ পড়াবো এখলাস দিয়েই পড়াম তোর পড়তে মন চাইলে পর নাইলে বা সুমানলা বলবেন না কারণ এটা বাংলাদেশের সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ ক্যান্সেল করলেও করবে বিশ্বনবী চিল্লা এখন ঠিক ঠিকিরা সব মুসল্লিরা বিশ্ব কাছে যে হাজির যে বললো ইয়ার রাসুল আল্লাহ এক ইমাম পাঠাইছেন কুল হু আল্লাহ সারা কিছু বারে না প্রতি জাহারি কেরাতের প্রত্যেক রাখাতেই সুরাতুল এখলাস বিশ্ব নবী ডেকে পাঠালেন আসলে কি তুমি প্রতি রাখাতে এখলাস পড়ো সাহাবি বলল বলা ইয়ার রসুল আমি পড়ি কেন পড়ো সাহাবি বলে ইয়ার রসুল আল্লাহ হাবিব এই সুরাটা আমার এত ভালো লাগে এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় আছে ফিহা সিফাতুর রহমান এজন্য আল্লাহর পরিচয় আমি এই সুরার মধ্যে পেয়ে যাই তাই প্রতি রাখাতেই আমি সুরাতুল এখলাস পড়ি আর সুরাতুল এখলাস না পড়লে নবী আমার ভাল লাগে না বিশ্ব বললেন তাই তোমার চাকরি আজীবনের জন্য আমি পার্মানেন্ট করে দিলাম এই সুরা বাদ দেওয়ার দরকার নাই যতদিন থাকবা এই সুরা দিয়ে নামাজ পড়াবা তোমার এই সুরার প্রতি ভালোবাসা এই সুরার প্রতি মহাব্বত আল্লাহ তালা এই সুরার প্রতি আর মহাব্বতের কারণে তোমাকে জান্নাতি বলে সার্টিফাই করেছে সুরাতুল এখলাসের মর্যাদা কম না বেশি কম কম না বেশি বেশি যুদ্ধে বিশ্বনবী গেলেন বিশ্বনবী আসবে শুনে খ্রিস্টানদের প্রধান খ্রিস্টান সেনাবাহিনীর চিফ অফ মিলিটারি বিশ্বনবীর নাম শুনে দিছে দৌড় বিশ্বনবীর তিরিশ হাজার সৈনিক নিয়ে অ্যাটাক করেছিলেন ওরা আসছিল চল্লিশ হাজার সৈন্য নিয়ে বিশ্বনবীর নাম শুনে দৌড় তো যুদ্ধ আর হয় নাই যুদ্ধ ছাড়াই বিজয় বিশ্বনবী তাবুক যুদ্ধে রক্তপাত ছাড়াই বিজয় অর্জন করলেন বিশ্বনবী হঠাৎ দেখলেন সূর্যের আলো কমতে শুরু করেছে তাকিয়ে দেখলেন সায়দেনা জিব্রাইল ছয় শত ডানা মেলে পৃথিবীর দিকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে নিচের দিকে নামছে বিশ্বনবীর কাছে এসে বলে আর সুল আল্লাহ হাবিব যুদ্ধে আপনি বিজয় লাভ করেছেন আর ওই দিকে মদিনাতে আপনার প্রিয় সাহাবি কিছুক্ষণ আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গণবি শোনো নবী পড়লেন ইন্না ইলাইহি রাজিউন سيدنا ইব্রাহিম বললেন নবী মুআвия ইবনে মুআвия আল মুজানিন انتقال করেছে জিহাদের ময়দানে আপনি কি তার জন্য গায়েবানা জানাজা পড়বেন না বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব সাহাবাদেরকে বিশ্বনবী ঘোষণা দিলেন তোমাদের ভাই তেন্তে কাল করেছে চলো গায়েবানা জানাজার নামাজ পড়ি গায়েবানা জানাজা হচ্ছে সামনে মাইয়ে থাকে না মেয়েতে ডেড বডি থাকে না ডেড বডি ছাড়াই নামাজ পড়া যায় কারণ জানাজামানি দোয়া জানাজামানি কি দোয়া লাশ থাকলেও দোয়া করা যায় লাশ না থাকলেও দোয়া করা যায় প্রতিদিন মসজিদুল হারাফ এবং মসজিদের নববিতে দেখবেন জানাজার নামাজ হয় প্রতিদিন জানাজারের নামাজ হয় গায়বানার জানা যাওয়া হয় কি না তো বিশ্বনবির সাহাবাদেরকে নিয়ে গায়েবানা যায় দাঁড়ালেন বিশ্বনবীর সাহাবাড়া বিশ্বনবীর পেছনে লাইন ধরে দাঁড়িয়ে গেল সাইদেনা ইব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার নিয়ে দুইটা লাইন করলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনেও সত্তর হাজার আর শুবানাল্লা বিশ্বনবী চার তাক বীরে পড়লেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার জানা জানা নামাজ শেষ তাকিয়ে দেখে ফেরেস তাদের পিছনে এক লক্ষ চল্লিশ হাজারের ফেরেস্তা সাহাবাড়া দাঁড়িয়ে আছে তাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাও দাঁড়িয়ে আছে বিশ্বনবী অবাক সৈয়দিনা জিব্রাইল কে বললেন ও ভাই জিব্রাইল আমার কোন সাহাবার জানা জানা নামাজে তো এত বড় ফেরেস তাদের বহর নিয়ে দুনিয়ায় নেমে আসো না কেন তোমরা এক লক্ষ হাজার ফেরেস্তার বহর নিয়ে তার গায়ে জানা যায় শরীর খোলা কি এমন স্পেশাল আমল ছিল আমার সাহাবা মহাবিয়া ইবনে মহাবিয়া আল মুজানির যার কারণে আল্লাহর দরবারে আরো সের উপরে মহাবিয়ার এত মর্যাদা বেড়েছে সেদিনা জিব্রাহিম বললেন নবী আপনার এই সাহাবা স্পেশাল কোন আমল করে নাই বড় ধরনের কোন আমল না খুবই ছোট্ট একটা আমল আপনার এই সাহাবা মার্শিয়ান ও ক ইদান ক ইমান ও জালিসান আপনার এই মহাবিয়া উঠতে বসতে চলতে ফিরতে শয়নে স্বপনে সব সময় পড়তে থাকতো কুল হু عاد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد পড়েন সুবহানাল্লাহ তার আমল কি ছিল সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কোন কথা বলেন কোন সূরা তো এই সূরাটার উপর আমল আমাদের বাড়ানোর দরকার আছে না নাই বিশ্বনবী যখন ফজরের সালাত পড়তেন আবার মাগরীবের সালাত শেষ করতেন ওয়া ইনদামা ইয়াযাব ইলা ফিরাশি আর যখন বিছানায় ঘুমোতে যেতেন এই তিন সময় বিশ্বনবী হাত দুইটাকে একত্রিত করে সূরাতুল ইখলাস পড়তেন সূরাতুল ফালাক পড়তেন সূরাতুন নাস পড়তেন পড়ে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে সারা দেহের উপর মেসেজ করতেন পা পর্যন্ত পুরো হাত পিঠ যতটুকু সম্ভব বিশ্বনবী মেসেজ করতেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য অল ব্যাড অ্যান্ড ইভিল আইস সব হিংসুকের হিংসা থেকে সব ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু টোনা থেকে ভূত প্রেতনির প্রশ্রয় থেকে আপনার হেফাজত করবে কে চিল্লায় বলেন কে

সন্তান দেয়কে মা এসাও যদি কখনো অসুস্থ হতো বিশ্বনবীর কাছে আসলে বিশ্বনবী বলতেন সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতে ফুদাও আর সারা গায়ে মেসেজ করো সুবান আল্লাহ এই ছোট ছোট আমল গুলো আমরা করতে চাই না প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুর্সি পড়বেন পারা যাবে না মান কারা আয়াতাল কুর্সি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তির জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না সুবান আল্লাহ আরেকটু পরে আরেকটু পরে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি যে পড়বে তার জান্নাতে ঢুকতে কোনো বাধা থাকে না তবে একটা জিনিস বাধা থাকে সেটা হচ্ছে তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে ঢুকে না মরলেই জান্নাতি এবার আওয়াজ করে কনস বাহান আল্লাহ হাদিস শেষ হওয়ার আগে সুমান কলে যে সমস্যা হয় আর কি তো এই জন্য আয়াতুল কুরসি সুরাতুল এখলাস ফালাক নাস এগুলো হচ্ছে ডেইলি ওয়াজিফা ইট শুড বি আওয়ার ডেইলি ওয়াজিফা ইন আওয়ার এভরি ইভিনিং এভরি মর্নিং ফর দ্য প্রোটেকশন ফ্রম আওয়ার লর্ড ঠিক কি না আবার বিশ্বনবী একবার নামাজ পড়ছেন হঠাৎ বিশ্বনবী রাঙ্গুলের মধ্যে বিচ্ছু পোকা কামড় দিল লাদাগাতু আকরাব বিচ্ছু তো না কামড় দিলে খুব আরাম আরাম লাগে না হ্যাঁ কি লাগে ব্যথা লাগে

তারম্ভ করলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ মনে থাকবে ফজরের পর মাগরিবের পর আর বিছানায় যাওয়ার আগে তিন কুল পড়বেন তো আজকে থেকে ইনশাআল্লাহ পড়ে আওয়াজ করে আরো জোরে পড়তে হবে ইনশাআল্লাহ এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড আছে যেটাকে আমরা আরবিতে বলি শান নুজুল মক্কার কাফির মুশ্রিকটা এসে বিশ্বনবীর কাছে বলল আবদুল্লাহর বেটা মোহাম্মদ বাইন লানা নাসাবা রব্বিক মোহাম্মদ তোমার আল্লাহর নসব নামা বলো এই যে আল্লাহ আল্লাহ তুমি বলো আল্লাহর নসব নামাটা একটু আমাকে শোনাও নসব নামা বুঝেন তো বুঝেন না বংশের ধারাক্রম বংশ তালিকা আমার নাম মিজানুর রহমান আমার আব্বার নাম আলী আহমদ ওনার আব্বার নাম জাইনুল আবিদিন এটা হচ্ছে আমাদের বংশ তালিকা বিশ্বনবীর নাম হচ্ছে মোহাম্মদ ওনার বাবার নাম আবদুল্লাহ ওনার বাবার নাম আব্দুল মুতালেব ওনার বাবার নাম হাশেম ওনার বাবার নাম বাবার নাম কি আব্দে মানাফ তার বাবার নাম কুসাই কুসাইয়ের বাবার নাম হ্যাঁ কিলাব তার বাবার নাম মুর তার বাবার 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 নাম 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 তার তার যেতে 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 আদনান আদনান থেকে যেতে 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 ইসমাইল ইসমাহাম সেখান থেকে ইব্রাহিম আলি ইসলাম তারপর যেতে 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 শিখ আলাইলাম তার উপরে আদম আলি ইসাল্লাম এটা হচ্ছে বিশ্ব নবীর নসব নামা তাই না মক্কার বলে বাইয়েন আবদুল্লাহ মুহাম্মদিক তোমার আল্লাহর নসব নামা বর্ণনা করো তার মানে তোমার আল্লাহর বাবার নাম কি তোমার আল্লাহর বাবার বাবার নাম কি তার বাবার নাম কি তার বাবার নাম কি নজব্লাহ পড়বেন না বিশ্বনবী রেগে গেলেন আল্লাহর বাবা আছে

পড়েন সুবাহান চারটি আয়াতের ছোট্ট একটি সুরা কয়টি আয়াত কথা বলেন আরো জোরে বলেন কয়টি প্রথম আয়াত আল্লাহ বললেন কলহু আল্লাহ আহাদ নবী আপনি বলে দেন আল্লাহ একজন চিল্লায় বলেন আল্লাহ কয়জন কলহু আল্লাহ আহাদ বলেন আল্লাহ এক অদ্বিতীয় কি সুন্দর নিজের জন্য নাম চুজ করলেন উনি ওনার নাম রেখেছেন কি আল্লাহ আল্লাহর নাম কে রাখছে আমার নাম কে রাখছে কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে আমার বাবা তাই না আপনার নাম রেখেছে আপনার বাবা বা দাদা হ্যাঁ কিন্তু আল্লাহর তো বাবা নাই আল্লাহর তো দাদা নাই আল্লাহর কেউ নাই এজন্য আল্লাহ বলে আমি আমার নামটা নিজেই রাখছি সোমান আল্লাহ পড়েন আল্লাহ আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে মন থেকে হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ আরো হৃদয় থেকে হৃদয়ের গহীন থেকে ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে হৃদয় নিংড়ানো সব ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে আল্লাহরে ডাক দেন বলেন আল্লাহ আর জোরে ডাক দেন বলেন ইয়া আল্লাহ আল্লাহ নিজের নাম রেখেছে আল্লাহ এটা হচ্ছে আল্লাহর এটা ছাড়া আল্লাহর অনেকগুলো ডাকেন আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমার সুন্দর সুন্দর অনেকগুলো নাম আছে সুবাহ আল্লাহ আপনি আল্লাহ বললে উনি খুশি আবার রহমান বলে ডাকলে উনি খুশি মাইন্ড তিনি মাইন্ড করেন না সুবাহ আল্লাহ কম লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখাল আল জান্নাহ আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর অসাধারণ অ্যামেজিং ফেবুলাস ফ্যান্টাস্টিক আই ক্যাচিং সুপার ক্যালি ফ্র্যাজিলিস্টিক এক্সপিয়ালি ডোশাস 99টা নাম কোন সুবহানাল্লাহ মান আহসাহা দাখাল আল জান্নাহ যে সুন্দর সুন্দর 99টা নাম মুখস্থ করে সিনার ভিতরে রাখবে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়েছে কে চিল্লায় বলেন কে তাহলে বুঝা গেল আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আল্লাহর আসল নাম কি আর আল্লাহর নামটা কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছে আর একটা মজার বিষয় হচ্ছে গোটা বিশ্বে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো নাম আল্লাহ নাই আছে এদিকে কার কার নাম আছে আল্লাহ আত্মলেন একজনও নাই আচ্ছা কসবাই তো দুই পাওয়া যাবে আল্লাহ নামে হ্যাঁ পাওয়া যাবে না পুরো বাংলাদেশে তো দুই চারজন আল্লাহ নামে পাওয়া যাওয়ার কথা আছে নাই গোটা বিশ্বে আল্লাহ ছাড়া কোনো সত্তা বা কোনো মানুষের নাম আল্লাহ আছে এমন কি কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী ফেরাউন ওর নাম আল্লাহ কয় নাই কথা গন ওরে কুখ্যাত সন্ত্রাসী বলেছি এর কারণ গোটা বিশ্ববাসী ওরে সন্ত্রাস হিসেবে চিল্লাইন ঠিক কি আমি নিজে ওর লাশটা দেখেছি আমি ফেরাউনের সাথে কথাও বলেছি অনেকক্ষণ বিশ্বাস হয় না এক পেশে কথা আর কি এক পেশে কথা হয় না অনেক সময় মাঝে মাঝে আল্লাহরে বলি না আল্লাহ রে এত কষ্টে আছে তুমি দেখো না তো এটা হচ্ছে এক পেশে কথা উনি তো বলতেছেন আমিই কই খালি তো ওইভাবে ফেরাউনের সাথে কিন্তু আমিও কথা বলেছি যেহেতু আমি আলাজারে পড়াশোনা করেছি মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মোমিস চেম্বারে সেকেন্ড ফ্লোরে ওর লাশ রাখা ওটা দেখতে দুইশো পাউন্ড লাগে ইজিপশিয়ান পাউন্ড যেহেতু আমার কাছে আলাজারের কার্ড ছিল ইজিপশিয়ান কার্ড তো আমি ওই কার্ড দিয়ে ফ্রিতে ঢুকেছি অনেক আশা ছিল

কেমন আছো তুমি অনেক জ্বালাইছো আমার নবী মুসারে তোর এত বড় কলিজা বুকের পাটা হলো কি করে তুই আমার নবী মুসারে ধমক দিয়েছিস আজকে ওর কোনো সাহস নাই ওর কোন ক্ষমতা নাই দাম্ভিকতা নাই ওর দাপট মাটির সাথে গড়িয়ে দিয়েছে কে কেউ থাকবে না এমন কি কুখ্যাত সন্ত্রাসী